হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বৈকালবেলা, এখন আমরা যাচ্ছি একটু ওমকে দেখতে, ওম আর চিনিকে। তো দাদারা যেহেতু নেই, কেদারনাথ গেছে ঘুরতে, তার জন্য দাদাও নিয়ে আসতে পারছে না আর আমরাও যেতে পারছিলাম না, আর আনার মতো কেউ নেই। তাই ভাবলাম যে বৈকালবেলাতে একটুখানি ঘুরতে ঘুরতে ওদেরকে দেখে আসি। তাই যাওয়ার উদ্দেশ্যে আমরা সব রেডি হয়েছি, এখন যাচ্ছি। আর সব সময় আসে তো, এবার দুদিন না আসলে মনটা সত্যিই ভীষণ খারাপ হয়, ছোট বাচ্চা তো। যাই হোক, এদিকে আদিদেব বায়না করছিল খাবে লেস কুরকুরে। আর এদিকে দেখো আমগুলো এত সুন্দর লাগছিল, তাই আমি একটা ভিডিও করে নিলাম, যদিও নিইনি। আর আদিদেব কিন্তু সব সময় দোকানে আসে, আর এসে কিন্তু ও দেখিয়ে দেবে কোন জিনিসটা খাবে না খাবে। আমি জানি না এক একটা জিনিসের নাম, কিন্তু ও ঠিক আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দেয়। মুখে তো বলতে পারে না, কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই জিনিসটা খাবে ওই জিনিসটা খাবে। তাই ওর জন্য নিলাম, আর ওমের জন্যও নিয়ে নিয়েছি, আর চিনির জন্যও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার বৈকালবেলা কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই আমি একটা ছোট্ট করে একটা কেক খেয়ে নিলাম। কেকটা ভীষণই স্বাদ ছিল, অনেক দিন পর কেক খেলাম। আর এদিকে দেখো পরিবেশটা এত সুন্দর লাগছে, এটা কিন্তু আমার স্কুল যাওয়ার পথ। এই রাস্তাটা এতটাই ভালো লাগে না, মাঝে মাঝে আমরা আগে ঘুরতে আসতাম। তো আগে এই যে মাঠে মাঠে যেগুলো মাঠগুলো দেখতে পাচ্ছ না, এই মাঠে মাঠে করে কিন্তু আমরা স্কুলেও আসতাম, আমার এই রাস্তা দিয়েও যেতাম। তো এই দিকের পরিবেশটা এতটাই সুন্দর না, মাঝে মাঝে আমরা ঘুরতে আসি, এমনি গাড়িতেও আসি, আবার পায়ে হেঁটেও আসি। দেখো ওই মাঠগুলো এত সুন্দর লাগে না। আর এখন যেহেতু চাষ নেই, আর কদিন পর যখন ধান চাষ হবে কিংবা আলু চাষ হয় না, তো ভীষণই ভালো লাগে। আর এইদিকে সব সময় না হাওয়া থাকে। বলতে বলতে দেখো আমার স্কুল চলে আসছে। এই স্কুলে আমি পড়াশোনা করেছিলাম। শুধু আমি এই স্কুলে পড়িনি, আমার দাদা দিদি সবাই এই স্কুলে পড়েছিল। সত্যি কত কিছু স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে, খুব মন খারাপ করে মাঝে মাঝে। আর এই যে মাঠটা, যখন আমাদের টিফিন হতো না, তখন আমরা বান্ধবীরা শুদ্ধ এই দিয়ে ঘুরতে আসতাম। তো দিনগুলো সত্যি কিভাবে কিভাবে হারিয়ে গেছে জীবন থেকে ভাবতে না ভীষণ মনে হয় যে সত্যি ছোটোবেলার দিনগুলোই খুব ভালো ছিল, বেশ আনন্দে কাটতো, কি সুন্দর, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না। আর এই যে জলের ট্যাঙ্কিটা দেখতে পেলে না, এইখান থেকেই কিন্তু আমাদের বাড়িতে জলের সাপ্লাই যায়। আর এদিকে দেখো চপের দোকান দেখলাম যখন, তো চপ নিয়ে নিলাম সবার জন্য। তো বৈকালবেলাতে একটুখানি চপ না হলে ভালো লাগে না, বাঙালি আমরা সবাই। আশেপাশে যে জমিগুলো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু তিন ফসলি জমি। আগে আমাদের এখানে তিনবার চাষ হতো, দুইবার ধান হতো, একবার আলু হতো। কিন্তু এই এখন গরম এতটাই বেড়ে গেছে, আর নদীতে যেহেতু জল শুকিয়ে গেছে, তাই দুবার করে চাষ হয়। তো দেখে প্রচণ্ড খারাপ লাগছিলো। তাও এইদিকে কয়েকটা মাঠে দেখলাম ধান চাষ হয়েছে, কিন্তু আমাদের ওই দিকটাতে একদমই চাষ হয়নি। তো একদিন ঘুরতে ঘুরতে দেখলাম যে আমাদের ওই দিকটাতে না একদমই চাষ হয়নি, তো দেখে না ভীষণই মন খারাপ হচ্ছিলো। আর সাবমার্শালেও তেমন জল ওঠে না। তো এখন বর্ষার যেই জলটা হবে সেটা দিয়েই চাষ হবে। তো চাষিদের অবস্থা এখন সত্যি খুব শোচনীয়। মানে আমার ভীষণই কষ্ট হচ্ছিলো যে এত সুন্দর সুন্দর মাঠে যেই ধান হতো সেগুলো এখন আর হয় না।
যাই হোক, এইদিকে দেখো আমরা ওমদের বাড়িতে প্রায় চলে আসছি। আর এইদিকে না অনেক পুরনো পুরনো বাড়ি দেখতে পাবে, তো কোনো এক সময় আরও সুন্দর করে ভিডিও করে দেব। তো দেখো এই বাড়িগুলো কিন্তু অনেক বছরের, এগুলো মানে অনেক পুরনো বাড়ি। তো এত সুন্দর লাগে না আমার এই বাড়িগুলো দেখি, আমলের বাড়ি এগুলো। যাই হোক, এদিকে আমরা চলে আসলাম। দেখো ওরা, আর ওরা কিন্তু বাইরে দাঁড়িয়েছিল, ওরা বাইরে খেলা করছিল। তো আমাদের দেখে তো ভীষণই খুশি হয়ে গেছে, মানে অবাক হয়ে গেছে। ওম তো পুরো অবাক হয়ে গেছে, ও ভাবতে পারিনি যে ওকে দেখতে চলে আসবো। আর এইদিকে আদিদেব কিন্তু ঘরে যেতে না যেতেই রাস্তাতেই দাদাকে দিদিকে দিয়ে দিল, দাদার জন্য এনেছে, দিদির জন্য এনেছে, ও নিজেও একটা
দিন পর দাদাদের বাড়ি আসলাম। তো আগে প্রায় আসতাম মাঝে মাঝে, কিন্তু এখন শরীর অসুস্থ থাকার কারণে এখন আর আসতে পারি না। অনেক দিন পরই আসলাম। আর জানো তো দাদাদের বাড়িতে একটা কুকুর ছিল, নাম ছিল বজ্র। তো কুকুরটা অনেক বছর ছিল, প্রায় চোদ্দো বছরের মতো। এই মাস কয়েক আগে মারা গেছে। তো কুকুরটা খুব ভালো ছিল। আর আজকে দেখলাম একটা নতুন কুকুর আসছে।
নিয়ে আমাকে কুকুরটার সঙ্গে আজকে পরিচয় করালো। কুকুরটা কিন্তু ভীষণ কিউট। আমি ভিডিওটা করতে পারিনি, ভুলে গেছিলাম ভিডিওটা করতে। আর এদিকে দেখো আদিদেব কিন্তু খেয়েই যাচ্ছে এসে থেকে লেস কুরকুরে। তো দাদা দিদির সঙ্গে লেস কুরকুরে খেতে ও প্রচণ্ড ব্যস্ত, তোরা এইসবই খেতে ভালোবাসে। আর এইদিকে দেখো ওম কিন্তু নিয়ে চলে আসছে কোথা থেকে একটা ছাগল ছানা। তো ছাগল ছানাটা ভীষণই কিউট, তো ও এসব ছাগল ছানা কুকুর ছানা খুবই ভালোবাসে।
লোকের ছাগলই ভাই, এই ছাগল। এই বাবাকে ডাকছি, বাবাকে ডাকছি, ডাকছি বাবাকে। গোপাল,
এই মানু, কি হলো?
কাল শোন, কাল কালকে কাকুরা আসবে তখন যাবি, ঠিক আছে? ঠিক আছে,
জামা পরি।
জামা পরিয়ে দাও।
বাড়িতে গেলেই না আসার সময় না দুটো বাচ্চা এমন বায়না করে না আমাদের বাড়িতে আসার জন্য, তো সত্যি ভীষণই খারাপ লাগে, এমনভাবে জড়িয়ে থাকে ছাড়তেই চায় না। তো আজকেও ভীষণ খারাপ লাগছিলো। আমি বললাম দাদারা আসুক তারপর তোমাদেরকে নিয়ে যাব। তো দাদারাই ভিডিও কল করেছে। তো thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আবারও কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।